চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের একাশিতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। বুধবার বারোই ফেব্রুয়ারি সাড়ে নয়টায় বিদ্যালয়ের মাঠে পতাকা ও পায়রা উড়িয়ে ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এরপর বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীদের প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। চাঁদপুর সদরের ইউএনও সাখাওয়াত জামিল সৈকতের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মহসিন উদ্দিন। বিশেষ অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক এরশাদ উদ্দিন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জিয়াউল হক মিলন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আওলাদ হোসেন। প্রধান অতিথির বক্তব্যে চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতায় নিয়মিত হওয়া উচিত।